ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট রাজ্য সরকারি কর্মচারীদের, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন ডিএ কেস, নতুন বছরের শুরুতেই কিন্তু বড় খবর। কি বলা হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। এখানে বলা হয়েছে ডিএ মামলার শুনানি নিয়ে যা জানা যাচ্ছে, এখানে বলা হয়েছে নতুন বছরের শুরুতেই বকেয়া মহার্ঘ ভাতার শুনানি নিয়ে কিন্তু বড় খবর সামনে এলো। একের পর এক তেরো বার শুনানি পিছিয়েছে। দীর্ঘ দু বছর ধরে সুপ্রিম কোর্টে ঝুলে আছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মামলা। এই আবহে কিন্তু এই বছরের শুরুতেই ডিএ মামলা শুনানি হতে চলেছে দেশের সর্বোচ্চ আদালতে সুপ্রিম কোর্টে। এর পাশাপাশি বলা হয়েছে যে জানা গিয়েছে মঙ্গলবার বিচারপতি হৃষিকেশ রায় এবং বিচারপতি এস ভি এন ভাট্টির বেঞ্চে কিন্তু ডিএ মামলাটি উঠবে। আর এই মামলাটি পঁয়তাল্লিশ নম্বরে আছে। এই বিষয়ে শুক্রবার শীর্ষ আদালতের তরফে কিন্তু কজলিস্ট কজলিস্ট কিন্তু প্রকাশ করা হয়। সেটা কিন্তু অনুযায়ী চার নম্বর আদালত কক্ষে কিন্তু একেবারে শেষ শেষে কিন্তু রয়েছে ডিএ মামলা এবং সকাল দশটা তিরিশ মিনিট থেকে আদালতে কার্যক্রম শুরু হবে। এই নিয়ে কিন্তু Confederation of State Government Employee সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় সংবাদ মাধ্যমে বলেছেন যে এইবার অন্তত শুনানির দিন ধার্য হয়েছে। গোটা কর্মচারী মহল সেই দিনটির অপেক্ষায় রয়েছেন। অনেকখানি ডিএ বকেয়া। এদিকে কিন্তু এই নিয়ে কিন্তু রাজ্য কর্মচারী পরিষদের সভাপতি দেবাশিস শীল বলেন, আদালতের রায় ছাড়া ডিএ নিয়ে ইতিবাচক সিদ্ধান্ত সম্ভব নয়, তাই আদালতের ওই শুনানি খুবই গুরুত্বপূর্ণ। এতদিন তো শুনানির দিনও পাওয়া যাচ্ছিল না। এর পাশাপাশি ফেসবুক ফেসবুকে এক পোস্টে মলয় মুখোপাধ্যায় লেখেন যে সমগ্র কর্মচারী সমাজের নয়া সাল বা নতুন সাল কেমন কাটবে তা সম্পূর্ণ নির্ভর করছে আগামী সাত এক দু হাজার পঁচিশ সালের সর্বোচ্চ আদালতের উপর। এর আগে কিন্তু দুবার দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশে আঠাশ এগারো বাইশ থেকে কিন্তু ডিএ মামলাটি সর্বোচ্চ আদালতে বিচারবন্দী এবং তাই আমাদের ভয় ভয় হয় যে সর্বোচ্চ আদালত কি আমাদের দু হাজার পঁচিশকে আত আতঙ্কগ্রস্ত করে তুলবে। এই নিয়ে কিন্তু সকলেই চিন্তিতা এবং চিন্তায় আছে। এবং জানুয়ারি মাসের দু তারিখ ডিএ মামলা সরকারি কর্মচারীদের পক্ষে আইনজীবী জানান যে তিনি আশাবাদী সাত তারিখ সুপ্রিম কোর্টে এই মামলাটি কিন্তু শুনবে। সেদিনও আবার এসএসসি মামলাও রয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ সংক্রান্ত যে মামলাটি চলছে সেটা কিন্তু পঞ্চম বেতন কমিশন সংক্রান্ত দু হাজার ষোলো সাল থেকে কিন্তু সেই মামলা চলছে। এই মামলাটি স্যাটের অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল কলকাতা হাইকোর্ট হয়ে সুপ্রিম কোর্টে এসেছে। প্রথমে স্যাটে জয় পেয়েছিল রাজ্য সরকার, তারপর থেকে প্রতিটি ক্ষেত্রে কিন্তু জয় পেয়েছে রাজ্য সরকারি কর্মচারীরা। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। দেখা যাক সাত তারিখ কী হয় সুপ্রিম কোর্টে, সেই সব আপডেট কিন্তু আপনারা এই চ্যানেল থেকে পাবেন। কি পরবর্তী আপডেট আসে সেই সব চ্যানেল থেকে পাবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.